এই যে আমরা মাদ্রাসায় এবং মসজিদে মক্তবে দিন শেখাই, সাথে সাথে কিভাবে স্কুলে জেনারেল প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদের মাঝে কোরআন ইসলাম শিক্ষা শেখানো যায় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রাজশাহী ইসলামী শিক্ষা গবেষণা মডেল হাই স্কুলের সাধারণ শিক্ষার পাশাপাশি কোরআন ও আরবি শিক্ষার একটা মহতী উদ্যোগ। আমরা আজকে আমন্ত্রিত আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব Dr. Joynul Abedin স্যারকে পেয়েছি। ছোট ছোট সোনামণিদের মাঝে আমাদের সাধারণ শিক্ষার পাশাপাশি এই কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষার একটা আদর্শ মূল্যবোধ গড়ে তোলা এবং তাদের চরিত্র গঠনে এটা একটি মহৎ উদ্যোগ। এই উদ্যোগ গ্রহণের জন্য আমরা এই মহান ব্যক্তিত্ব Dr. Joynul আবেদিনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি এই উদ্যোগের মাধ্যমে আমাদের ছোট সোনামণিরা খুবই উপকৃত হবেন। আমরা তার নিজস্ব লেখা এবং ওয়াহিদিয়া লাইব্রেরির প্রকাশনায় সহজ ভাষায় যে সহজ আরবি শিক্ষা এই বইটি ছোট্ট সোনামণিদের হাতে তুলে দিব। ছোট্ট সোনামণিদের হাতে আমরা তুলে দিব যাতে সহজেই তারা কোরআন শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং আদর্শ চরিত্র গঠন করে সুনাগরিক হয়ে দেশের মানুষের এবং সমাজের পরিবারের সবার সেবাদান করতে পারে। বইগুলি এখন আমরা শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসের, বিশেষ করে রাজশাহী শহরে যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, রাজশাহী শিক্ষানগরীতে অবস্থিত রাজশাহী ইসলাম শিক্ষা গবেষণা কেন্দ্র মডেল স্কুল। এতক্ষণ ধরে আলোচনা শুনলেন অত্র স্কুলের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আমাদের স্যার শরীফুল ইসলাম স্যার। স্যারের উদ্যোগে এবং প্রতিষ্ঠানের যারা অভিভাবক রয়েছেন, প্রতিষ্ঠান পরিচালনা কমিটি এবং শিক্ষক মণ্ডলী, স্যারেরা তাদের এই প্রতিষ্ঠানকে সাধারণ শিক্ষার উন্নত করার পাশাপাশি ছাত্রদের নৈতিক চরিত্র ও সুন্দর জীবন গঠনের জন্য ইসলাম শিক্ষা ও কোরআন শিক্ষার বিশেষ একটি ক্লাসের আয়োজন করেছেন। এবং সেই লক্ষ্যে স্যার আমাদেরকে ছোট্ট সোনামণি ছাত্রদের এবং ছাত্রীদের মাঝে এই ক্লাসটি নেওয়ার সুযোগ করে দিয়েছেন। এর জন্য আমিও ব্যক্তিগতভাবে স্যারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সে সাথে স্যার ঘোষণা করেছেন ইতিমধ্যেই আমরা আপনাদেরকে, আমাদের শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে সোনামণিদের সহজ উপায় কোরআন শিক্ষার সহজ আরবি কায়দা এই বইটি আমার তরফ থেকে ফ্রি দেওয়া হচ্ছে। এবং যারা আমাদের এখানে ছাত্রছাত্রী থাকবে এই বইটি নিয়মিত পড়বে এবং তারা বাসায় পড়বে এবং এখানে ক্লাস নিয়মিত ক্লাস করবে। আমরা আশা করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানটিকে যেন কবুল করে নেন এবং আগামীতে রাজশাহী শহরের শিক্ষার্থী যারা রয়েছে তারা আশা করি এই প্রতিষ্ঠানের পড়ার মান, গুণগত মান এবং পরিবেশ নিঃসন্দেহে উপকারী এবং আকর্ষণীয় হবে। আপনারা নিজেদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে ভর্তি করাবেন এবং এই প্রতিষ্ঠানে আপনারা দেখে যাবেন, এই আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমিও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতাকে আবারও স্বীকার করছি যে আমাদের জ্ঞান, দ্বীনি জ্ঞান প্রচার প্রসার শুধু মাদ্রাসাতে নয়, মসজিদে নয়, সাধারণ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন লেভেলে বিভিন্ন স্থানে আমাদের জ্ঞান ছড়িয়ে দেওয়া এটা আমাদের দায়িত্ব। সেই অংশ থেকে আমরা এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করে, আমিন।
আমিন।
এ পর্যায়ে বইগুলো বিতরণ করার জন্য আমাদের অত্র স্কুলের হেড স্যার এবং অ্যাসিস্ট্যান্ট হেড স্যার সহ অন্য স্যাররা রয়েছেন, ছাত্রদের মধ্যে বিতরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। স্যার, হ্যাঁ, সবার এই একজন একজন দাঁড়াও,
আমরা দিয়ে দিই, এদিকে দেন।
না দাঁড়াও, দাঁড়াও, না দেন। রাজশাহী থেকে প্রকাশিত এই বইটি তোমরা সবাই আজকে আমার তরফ থেকে ফ্রি পেয়েছো, তাই না?
জি স্যার।
কি বই পেয়ে তোমরা খুশি?
জি স্যার।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন বইটি কবুল করেন, আমিন।
আমিন।
যারা এই বই বিতরণ প্রকল্পে আমাদেরকে সহায়তা করছেন, আমাদের সাথে রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন উত্তম বিনিময় দান করেন, আমিন।
আমিন।
আমরা এই বইটি নিয়মিত এখানে একটি ক্লাস আমরা নেব ডিজিটাল ল্যাবের মাধ্যমে, এবং তোমাদের সাথে বই থাকবে। তোমরা প্রত্যেকে বইটি বাসা থেকে নিয়ে আসবে এবং তোমাদেরকে কোরআন শুদ্ধভাবে শেখানো হবে ইনশাআল্লাহ। আমরা নিয়মিত পড়ব, শুধু তোমাদের ক্লাস 3, 4, 5 নয়, সাথে সাথে ক্লাস 6, 7, 8, 9 তাদেরকেও কিন্তু সপ্তাহে 2 দিন আমরা একটা বিশেষ ক্লাসের মাধ্যমে তাদেরকেও আরবি ইসলাম শিক্ষা দান করে থাকি। আর তোমাদেরকে সপ্তাহে 3 দিন, রবি, সোম, মঙ্গল। তো আশা করি তোমরা বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবে এবং দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে দোয়াগুলো রয়েছে সেগুলো তোমরা এখান থেকে শিখতে পারবে। আমরা খুবই চমৎকার কালারিং এই বইটি তোমাদের জন্য আমরা সাজিয়েছি ছোট্ট সোনামণিদের জন্য। সাথে সাথে আকীদার বিষয়গুলোও কিন্তু এই বইয়ের মধ্যে তোমরা জানতে পারবে। তো আমরা আশা করব তোমরা নিয়মিত এই বইটি পড়বে আর বইটি নিয়ে আসবে এবং যত্নের সাথে বইটি রাখবে। বইয়ের একটি সাইডে তোমরা অবশ্যই নিজের নামটা লিখে রাখবে, ঠিক আছে? যাতে করে একজনের সাথে আরেকজন বই না মিলে না যায়, এই জন্য নিজের নাম সুন্দর করে সাইডে লিখে রাখবে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার এই কোরআন শিক্ষা যেন সহজ করে দেন, আমিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন নিজে শিখে অন্যকে শেখায়। আমরা দিন শিখেছি, শেখার পরে যতটুকু পেরেছি শেখার পরে সেটি উম্মার মধ্যে ছড়িয়ে দেওয়া, এটি আমাদের লক্ষ্য, ঠিক আছে না? এই যে আমরা মাদ্রাসায় এবং মসজিদে মক্তবে দিন শেখাই, সাথে সাথে কিভাবে স্কুলে জেনারেল প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদের মাঝে কোরআন ইসলাম শিক্ষা শেখানো যায় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি এবং এই শিক্ষায় আমরা অবশ্যই উপকৃত হয়েছি এবং হচ্ছে। আমরা কি উপকৃত হচ্ছি তো?
জি স্যার।
আমরা লাভবান হচ্ছি?
জি স্যার।
যাক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের ছাত্রছাত্রীদের কবুল করে নেন এবং আমাদের পথ সহজ করেন, আমিন। এই বলে আজকে এই বইটি সম্পর্কে তোমাদের সামনে দুটি কথা বলে শেষ করছি। ওয়াসাল্লাল্লাহু তাআলা নবী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।